নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা যদি তুমি চাইতে। তুমি চাইলেই সবটুকু দিতে পারতাম অনায়াসেই, সারিয়ে তুলতাম তোমার বুকের গভীর ক্ষত। ঘুম না আসা রাতগুলো যখন তুমি ছটফট করতে একটু ঘুমের জন্য, আমার শীতল হাত তোমার কপাল স্পর্শ করত। তুমি গভীর ঘুমে আবার স্বপ্ন দেখতে। কিন্তু তুমি চাইলে উর্বরা ধানি জমিটি, আমার আমবাগান, পুকুর পাড়, আমার গোয়াল ঘর। তোমার এই চাওয়াতে আমি ব্যথিত হলাম। তুমি তো চাইতেই পারতে শিশির ভেজা একটা সকাল, কিংবা মেঘে ঢাকা অন্ধকার দুপুর, নয়তো একটানা বৃষ্টির শব্দ, শুনশান পথঘাট, নিস্তব্ধ ওই সময়টুকু। তুমি চাইলে না। তুমি দিঘি ভরা মাছ দেখেছ, পদ্ম দেখনি। মাঠ ভরা ফসল দেখেছ, দেখনি সবুজের উচ্ছলতা। তুমি বিষয়ী, হিসেব কষেছ লাভ ক্ষতির। তোমার চাওয়াকে মান্যতা দিতে নিজেই সৃষ্টি করেছি গভীর ক্ষত। কোনো জড়িবুটি আর কাজে লাগে না, ভাল লাগে না চক্রগুচ্ছে আটকে গেছি। তুমি চাইলেই সবটুকু দিতে পারতাম, তুমি চাইতেই পারলে না। তাই তো তৈরি হলো গভীর ক্ষত আমার বুকেও। নমস্কার।